আমাদেরকে কানামোনা বলা হয়। কানামোনা আপনারা কি কখনো শুনছেন? কানামোনা কি পোস্ট? কানামোনা বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই যে যেখানে কানামোনা বলে সংবোধন করা হয় কোনো পোস্টকে।
আমাদের দাবি আমরা নিয়মিত চাকরি চাই, আর কোনো দাবি নেই। আমাদের দাবি আমরা নিয়মিত হতে চাই এবং কানামোনা নামটা যেন আমাদের ফাইলেই না থাকে, আমরা এই পোস্টটা চাই না শুনতে।
বিলিং সহকারী একটা পার্মানেন্ট পোস্ট, কিন্তু আমাদেরকে নেওয়া হয়েছে কানামোনা হিসাবে, কাজ নাই, মজুরি নাই, ডেলি বেসিসে। তো আমরা পার ডে 800 টাকা বেতনে চাকরি করি। আমরা যদি অসুস্থ হই, আমরা যদি মাতৃত্বকালীন ছুটিতে যাই, তাহলে আমরা বেতন পাই না। শুক্রবার বন্ধের দিন, সেদিন আমরা বেতন পাই না, আর অন্যান্য ছুটির দিনে আমরা বেতন পাই না। তো আমরা চাকরি করি কিন্তু বেতন কাটা যায়, শুক্রবার অন্যান্য ছুটির দিনে বেতন কাটা যায়। ডেলি বেসিসে মাতৃত্বকালীন ছুটি নিলে আমরা 6 মাস বিনা বেতনে আমাদেরকে কাজ করতে হয়। সেখানে আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে পরিমাণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সংসার চালানো আমাদের খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এবং আমরা একই সমান কাজ করি, শিডিউল দেওয়ার কথা ছিল না, কিন্তু আমাদেরকে শিডিউল দেওয়া হয়েছে 10,000 বিল করতে হয়। আমরা কাজের অতিরিক্ত কাজের চাপে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ করার দরকার হচ্ছে। জুন মাসে তো আরো মানে বাসায় যাওয়ার অবস্থা নাই। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এত কাজের মানে প্রেশার নিতে পারতেছি না, কিন্তু আমাদের কষ্ট ছিল না যদি আমরা এত পরিশ্রম করার পরে যদি আমরা সঠিক মর্যাদা পেতাম।
তাইলে তারা বুঝতে পারতো যে দুঃখটা কোথায়, কতক্ষণ কাজ করে কত টাকা মূল্য দেওয়া হয়। এইগুলা বৈষম্য। আমার যে নিয়োগ দেওয়া হয়েছে তিনি এ ব্যাপারে অবগত আছেন কিনা? Level 1 line crew level 1 তার আন্দোলনে গেল ঢাকাতে। ওই সময় আরএমই বোর্ডের চেয়ারম্যান নিয়োগ করা আছে আমি তো জানিই না। তার উদ্দেশ্য কি? আরএমই বোর্ডের চেয়ারম্যান স্যার যদি না,
কিন্তু 55 বছর না হওয়ার আগেই 53 বছর বয়সে আমার চাকরি শেষ হয়ে যাবে, বাকি 2টি বছর আমি চাকরি করতে পারবো না। কেন পারবো না? মিটার রিডার ভাইয়েরা অবশ্যই জানে। হয়তো 3টি বছর থাকলে একটা চুক্তি হয়, 3 বছরের যদি 1 মাস কম থাকে সে চুক্তি আর হয় না।